প্র্যাকটিস চলতেছিল, হঠাৎ করে ক্যাপ্টেন বলতেছে যে আজকে তাহলে আমরা একটা গেম খেলি, তো এই গেমে কে জিততে পারে দেখা যাক। তো এই গেমে হচ্ছে যে যে বল ধরতে পারবে না সে আউট হয়ে যাবে। আর বলতেছে যে ডান দিকে হলে ডান দিকেই উপরে উঠাতে হবে, বাম দিকে হলে বাম দিকে। যে মিস্টেক করবে তারা বের করে দিবে। তো দেখতেছি তো আমরা, আর ভিডিওটা ভালো হয় নাই, রোদ হচ্ছে তো এই জন্য ক্লিয়ার আসে না।
কেন হলে মন মনে নেই তো মন, হাওয়া বড় বেরঙিন।
এই যে দেখেন একজন ভিতরে ফেলছে বলটা, সে ধরতে পারে নাই, সে উঠে গেছে।
না রে নয় সহজ পাওয়া তোর মতন আর কাউকে কোনোদিন।
আসলে এই খেলাটা আমি আর কখনো দেখি নাই, আজকে প্রথম, এই জন্য ভাবলাম যে ভিডিও করে
হারিয়ে গেলাম ফুরিয়ে এলাম, চোখে শুকিয়ে গেল জল, বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া।
ছাড়ি আর কি। তো আশা করি আপনাদের সবার ভালো লাগবে। কাজ করতে করতে কাজের মাঝে ভিডিও করা, আর সব ভিডিও করা সম্ভব হয় না, তো যতটুকু পারি এতটুকু করি আর কি।
বুঝেছে জবাব জানে স্বপ্ন তোর পাতায় কত কি, কত স্বপ্ন দেখেছি লিখেছি
দেখেন মিস্টেক করতেই আছে, কেউ না কেউ হেরে যাচ্ছে। গেছে প্রায় অর্ধেক চলে গেছে, অর্ধেক আছে।
যা চলে তুই, ও যা চলে তুই, সব ভুলে তুই, ও সব ভুলে তুই।
এর মধ্যে একটা ব্রাজিল আছে, এই যে ব্রাজিল, এই যে এটা, এই যে বাম দিকে যেটা, এই যে বল হাতে করে নিয়ে আছে, এখনো হাতে আছে, ওটা ব্রাজিল। রায়ান আছে, সৌদি রায়ান এখনো টিকে আছে। তারপর ব্রাজিলের আরো একটা এই মাথার ছোটটা কালো, এখন ক্যাপ্টেনে ভালো করে বোঝাচ্ছে। আসলে ভালোই লাগতেছে।
কি যে বলবো এ দূরত্বটা দেখিনি রে কোনো শেষ, তবু দেখে না তুই বসে পাশটাতে গেলি আলোক বর্ষ দেশ।
Wow, Brazil out, Khaled out, Ryan মজুদ, লোকাস ব্রাজিল মজুদ।
হারিয়ে গেলাম ফুরিয়ে এলাম, চোখে শুকিয়ে গেল জল, বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া
ওয়াও, জোস মজুদ, রায়ান মজুদ। খালাস নাম্বার।
বুঝেছে জবাব।